অভিনন্দন জানাই। দল এসেছে।
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আজকে কিছু সংখ্যক দল যারা একটি আমাদের জন্য বিশ্বের অনেক রাষ্ট্রে আছে, কিন্তু পিআর পদ্ধতি নামে আমাদের 98% মানুষ পিআর সম্পর্কে কোনো ধারণা নাই। পিআর হলো এমন একটি পদ্ধতি যে আমি আমার ভোট দিব, কাকে ভোট দিব, আমি কিন্তু আমার ভোটে কে নির্বাচিত হবে আমি কিন্তু জানবো না। আমি আমার ভোটের 50% ভোট যদি একটি দল পায়, সেই এককভাবে দল ক্ষমতা গঠন করার সুযোগ পাবে। এজন্য এটা একটা আমাদের দৃষ্টিতে এখন কিন্তু এটা উদ্ভট ব্যবস্থা। সো এই ব্যবস্থায় বাংলাদেশে কোনো নির্বাচন হওয়ার সুযোগ নেই। এই উদ্ভট ব্যবস্থাকে বাস্তবায়ন করার জন্য একটি দল বিশেষভাবে মরিয়া হয়েছে। আমি আশা করি এদেশের মানুষও বিশ্বাস করে এদেশে কখনোই পিআর পদ্ধতিতে ইলেকশন হবে না। আমি কাকে ভোট দিব, আমি আমার পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করতে চাই। এটাই আমাদের আবহমানকালের প্রচলিত রয়েছে এবং এই প্রচলিত আইন অনুযায়ী আমরা কিন্তু ভোট দেওয়ার জন্য সবাই প্রতীক্ষিত থাকি। বন্ধুরা আমার, এই জন্য আমি আর পিআর নিয়ে না বাড়িয়ে আমি আমার এই অঞ্চলের ভাই বোনদের প্রতি একটি আহ্বান জানাবো, আগামী নির্বাচনে আপনারা এই এলাকার স্বার্থে, এই এলাকার উন্নয়নের স্বার্থে, এই এলাকার সম্প্রীতির স্বার্থে, এই এলাকার বৈষম্যহীন সমাজ গড়ার স্বার্থে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বন্ধুরা আমার, ইতিমধ্যেই আমাদের নেতা বলেছেন এদেশের মানুষের প্রত্যক্ষ ভোটে যদি বিএনপি ক্ষমতায় আসে, তিনি মানুষের সামনে 31 দফা ঘোষণা দিয়েছেন। সেই 31 দফার ভিত্তিতে তিনি আমাদের এদেশের 18 কোটি মানুষকে এমন একটি রাষ্ট্র উপহার দিবেন যে রাষ্ট্রে কোনো হানাহানি থাকবে না, একটি গণতান্ত্রিক স্বনির্ভর রাষ্ট্র উপহার দিবেন, একটি আধুনিক রাষ্ট্র উপহার দিবেন, একটি বৈষম্যহীন রাষ্ট্র উপহার দিবেন, হিন্দু মুসলিম যাতে পরস্পর পরস্পরের সম্প্রীতি বজায় রেখে আমরা চলতে পারি তেমনই একটি রাষ্ট্র উপহার দিবেন।